বহুল প্রচারিত দৈনিক বিপ্লবী সময় পত্রিকা বারোতম বর্ষে পদার্পণ উপলক্ষে শনিবার বিকেলে প্রেসক্লাব পাবনার মিলনায়তনে এক প্রীতি ও শুভেচ্ছা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাবনা থেকে সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৈনিক বিপ্লবী সময় সম্পাদক ও প্রকাশক এবং প্রেসক্লাব পাবনা সভাপতি ইঞ্জিনিয়ার সোহেল রানা বিপ্লব। তাকে শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন প্রেসক্লাব পাবনার সাধারণ সম্পাদক রফিকুল আলম রঞ্জু, দৈনিক জীবনকথা সম্পাদক ও প্রকাশক A S M Abdullah, S A টিভির জেলা প্রতিনিধি কামরুল ইসলাম, এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার শফিক আল কামাল, দৈনিক এ যুগের দ্বীপের প্রকাশক অমর সরকার, দৈনিক ভোরের দর্পণের প্রতিনিধি হুমায়ুন রাশেদ, দৈনিক জীবনকথা স্টাফ রিপোর্টার মোহাম্মদ নুরুন্নবী, চ্যানেল সেভেনের সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলম, দৈনিক দেশের পত্রের প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামান মনির এবং বিপ্লবী সময়ের স্টাফ রিপোর্টার ইমাম মাহদি, রাজধানী টেলিভিশনের ক্যামেরা পার্সন সোহানুর রহমান আরাফাত সহ স্থানীয় সাংবাদিক ও গণমাধ্যম কর্মীবৃন্দ। বক্তারা পত্রিকার দীর্ঘায়ু ও উত্তরোত্তর সাফল্য কামনা করেন এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে সমাজে ইতিবাচক ভূমিকা রাখার জন্য দৈনিক বিপ্লবী সময়কে অভিনন্দন জানান। ইঞ্জিনিয়ার সোহেল রানা বিপ্লব উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে আরও শক্তিশালী ভূমিকা পালনের প্রত্যয় ব্যক্ত করেন।
এত সহজ ছিল না এই পথ চলা। দীর্ঘ এগারোটি বছর পার করে বারো বছরে পদার্পণ, অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা করে আজ অনেক বিপদের সম্মুখীন হয়েছি। যাই হোক, আল্লাহ রহমতে কখনো সেরকম বাধা। আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই যে আমি আমি যেন আরো সুন্দরভাবে পত্রিকাটা আগায় নিতে পারি।